বৃহস্পতিবার আনুমানিক সকাল নটার থেকে গড়িয়াহাটি এক নং এর ভারত কলোনি খ্রিস্টান পাড়া এলাকার ড্রেনের কাজ বন্ধ করে বিক্ষোভ স্থানীয়দের। বাসিন্দাদের অভিযোগ, তাদের না জানিয়ে এই ড্রেনের কাজটি শুরু করা হয়েছিল। পাড়ায় রয়েছে সাড়ে পাঁচ ফুট রাস্তা, সেই রাস্তায় সাড়ে তিন ফুট ড্রেন করলে চলাচলে অসুবিধা হবে। এলাকায় কোন বিপদ হলে অ্যাম্বুলেন্স বা ফায়ার ব্রিগেড ঢুকতে পারবে না। তারা বলেন, ড্রেন আমরাও চাই, কিন্তু ছোট ড্রেন হলে আমাদের সুবিধা হয়। তাই তারা আজ দুদিন ধরে কাজ বন্ধ রেখে বিক্ষোভে সামিল হয়। এই খবর পেয়ে সেখানে পৌঁছায় অঞ্চলের সহ সভাপতি সহ অন্যান্য তৃণমূল কর্মীরা। ওই এলাকার বাসিন্দারা অভিযোগ করে জানান যে কাজ বন্ধের সময় একজন মহিলার গায়ে হাত দেওয়া হয়েছে। তা আরও জানান যে ব্যক্তি গায়ে হাত দিয়েছে তাকে সকলের সামনে এসে নিঃস্বার্থ ক্ষমা চাইতে হবে এবং তারা সমাধান চাইছে এই বিষয়টির। অঞ্চল সহ সভাপতি আশ্বাস নিয়েছেন তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখবেন এবং যে দোষী হবে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন।
প্রথমত ড্রেন ইয়ে ছিল, মানে সবাই মিলে আসছে। তা আমি বললাম ঠিক আছে, রাস্তা রেখে আমাদের ড্রেন হোক, আমার কোনো অবজেকশন নাই যে ড্রেন হবে। তা রাস্তা রেখে আমি বলছি যাতে একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে, একটা ফায়ার ব্রিগেড ঢুকতে পারে, কিন্তু এরা সেটা মানছে না। ওরা বড় ড্রেন করছে, রাস্তা ওদের দরকার নেই, কিন্তু আমাদের তো রাস্তা দরকার আছে, যেহেতু আমাদের পিছনে বাড়ি, আমাদের কোনোদিন কারো বাড়িতে অ্যাম্বুলেন্সও ঢুকতে পারে, অনেক বাড়ি আছে আমাদের পিছনে, ফায়ার ব্রিগেডও দরকার আছে।
ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স এই সমস্ত দরকার আছে।
কিন্তু
কাদের কারা এই ড্রেনটা করছে?
কারা এই যে আমাদের পাশে খ্রিস্টান কলোনি আগে যারা ওই যে বিএসএফ মাস্টারমশাই তারা, হুম, তারপরে যে টিটির ছেলে আমাকে গালা, আমি ওকে বললাম বাবু তুই চুপ থাক, বড়রা কথা বলছে বলুক। ও আমাকে গালাগালি করলো, মুখের ভাষা খারাপ করে আবার ঘুষি মারলো আমাকে।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
এখানে এখানেই হলো, এখনও জানানো হয় নাই। এদেরকে বললাম মিটিংয়ের জন্য, মিটিং যাতে করে এই ব্যাপারে, তারপরে ড্রেন হয়।
এখানে ড্রেন খোঁড়া নিয়ে একটা ঝগড়া সৃষ্টি হয়েছে। তারপরে আমার বউ ওইটার ই করতে গেছিলো, মতলব বন্ধ করতে গেছিলো, মানে ওই ঝগড়াটাকে প্রোটেস্ট করতে গেছিলো, যার জন্য ওর গায়ে হাত উঠেছে একটা ছেলে, বাচ্চা ছেলে, পুলিশের ছেলে। ওর নাম কি বলতে পারবো না, আমি নামটা জানি না সঠিক। বাবার নাম মিলন রায়।
আপনারা কি থানায় অভিযোগ জানিয়েছেন বা জানাবেন?
না, থানায় কোনো অভিযোগ জানানো হয়নি। এখন এই
আপনারা কি অভিযোগ জানাবেন?
এখন গ্রামের লোক যা করবে সেটার মধ্যেই আমরা বাধ্য।
প্রধান উপ প্রধান বা
হ্যাঁ, প্রধান পঞ্চায়েত যা করবে ওটার মধ্যেই আমরা।
তাদের সাথে কি কথাবার্তা হয়েছিল যে এই ড্রেনটি নিয়ে কোনো ক- কথাবার্তা হয়?
না, কথাবার্তা হয়নি, কোনো কথাবার্তা হয়নি। না, কোনো কথাবার্তা হয়নি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন সমাধান চাই, আমরা ড্রেন তো আমরাও চাই, সমাধান চাই। ও এসে বা ক্ষমা চাক, বা বড়দের সঙ্গে কীভাবে কথা বলতে হয় যে এইভাবে ও আচরণ করুক, যাতে বড় লোককে স্নেহ করে চলতে পারে, এটাই আমাদের কাছে কথা। দশ দশের সামনেই ও ক্ষমাটা চাওয়া উচিত।
আপনার নাম এবং এই এলাকার নাম?
আমার নাম সুমন দাস।
এই এলাকার নাম?
এই হলো খ্রিস্টান কলোনি এটা।
কি হয়েছে সঠিকটা জানি না। এই এলা- এইখানে একটা ড্রেন হবে, সেই ড্রেনটা নিয়ে এলাকার লোকের একটু ভুল বুঝাবুঝি আছে যে ড্রেনটা হলে তাদের বাড়ির সমস্যা হতে পারে, জল আটকে যাবে, এই নিয়েই তাদের বক্তব্য। এ আমরা আসলাম, আলোচনা করলাম সকলের সঙ্গে, ব্যাপারটা বুঝলো তারা যে কতটুকু ড্রেন হবে, কতটা রাস্তা থাকবে। তারা তাদের ধারণা ছিল যে রাস্তাটা ছোট হয়ে গেলে গেলে এই এলাকায় গাড়ি চলাচল করবে না, ফলে এলাকার আহ, নানান রকম অসু- অসুবিধা হতে পারে।
ও,
সেটা আমি এসে দেখি নাই সেটা কি হয়েছে। যদি কিছু হয়ে থাকলে আলোচনার মাধ্যমে, যদি কোনো ক্যাচাল চেচাল কোনো কিছুটা হয়ে থাকে, আলোচনার মাধ্যমে হয়ে- আহ, সমাধান হয়ে যাবে।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
আমি অঞ্চল ভাইস প্রেসিডেন্ট আলম খান।
আপনার নাম?